এখন বলে গণহত্যার বিচার হবে, গণহত্যার বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের। কাজে এই সমস্ত খুনের দায় দায়িত্ব ইউনূসকেই নিতে হবে আর তার সমন্বয়করা।
ভয় সবার লাগে আর গলা কিন্তু সবার শুকায়, আর তার কারণের জন্যে আমি জল রেখেছি, সেই জলটা একটু খাই, কারণ এমন একটা ঘটনা ঘটে গেছে জিওপলিটিক্সে, মানে আপনাদের আমি কিভাবে বলবো, বলতে গিয়ে আমার গলা শুকিয়ে যাচ্ছে। জলটা খেয়ে নিই, তারপর আপনাদের বলছি। যাক, গলাটা একটু নরম হয়েছে। গল্প হচ্ছে আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু সাবেক নন, আমি তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছি, শুধু আমি নয়, আপামর বাংলাদেশিরাও কিন্তু তাকে আজকের ডেট অবধি প্রধানমন্ত্রী হিসাবে জানে। যারা তাকে সাবেক বানিয়েছে তাদের আগামী দিনে কি হয় সেটা দেখার। মজার গল্প হচ্ছে আজকে শেখ হাসিনার একটি ফোনালাপ ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলছেন যে বাংলাদেশের এই সমন্বয়কারী এবং ডক্টর ইউনূস যা যা কাণ্ড কারখানা ঘটিয়েছেন তার কিন্তু কড়াই গন্ডায় তিনি হিসাব নেবেন, আর সত্যি তিনি হিসাব নেবেন, কারণ তিনি এমনই একজন মহিলা যে ওই উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে হত্যাচার হত্যালীলা হয়েছিল, সে হত্যালীলা যারা করেছিল তাদের কিন্তু প্রত্যেককে তিনি ক্ষমতায় আসার পরে উনিশশো একাশি সালে যখন ক্ষমতায় আসে তারপরে কিন্তু তিনি তাদের প্রত্যেককে শাস্তি দেওয়ার চেষ্টা করেন এবং কনস্টিটিউশন মেনে তিনি ভুলভালভাবে শাস্তি দেননি। এখনকার গভর্নমেন্ট নাকি বলছে শেখ হাসিনার কথায় যে তারা সংবিধান চেঞ্জ করে দেবে, সেকুলারিজম যে কথা আছে সে কথা উঠিয়ে দেবে। তার বক্তব্য এই সংবিধান তৈরি হয়েছিল বঙ্গবন্ধু তত্ত্বাবধানে। অত সহজে বাংলাদেশিরা যদি ভাবে, অর্থাৎ বাংলাদেশ সরি ভুল বলছি, সমন্বয়কারীরা যদি ভাবে যে তারা যা খুশি তাই করবে, শেখ হাসিনা কিন্তু মেনে নেবেন না সেটা। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ওই একশো বাহান্ন জন সমন্বয়কারী এবং মোহাম্মদ ইউনূস, যাকে তিনি দু হাজার ষোলো সালে চারশো কোটি টাকা সাহায্য করেছিলেন, গ্রামীণ ব্যাংক যখন ডুবে যাচ্ছিল, বন্ধ হয়ে যাচ্ছিল, সেই চারশো কোটি টাকা দিয়ে গ্রামীণ ব্যাংককে আরও মানে তাকে বাঁচানো হয়, সেই ব্যক্তি আজকের ডেটে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এই রকম কাণ্ড কারখানা করিয়ে তাকে পদচ্যুতি করায় এবং অন্য দেশে পালিয়ে যেতে বাধ্য করে, তাকে কিন্তু তিনি কোনো অবস্থায় ছেড়ে কথা বলবেন না, তিনি নিজেই জানিয়েছেন সেটা। আর তিনি এটাও বলেছেন যে বাংলাদেশের মাইনরিটিদের উপর যে অত্যাচার হয়েছে, যেভাবে তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা ছিল তাদের যেভাবে হত্যা করা হয়েছে, তা কিন্তু ভোলার নয়। তিনি কিন্তু তা কোনো অবস্থায় ভুলবেন না। তার সদস্যদের বলে দিয়েছে যে তোমরা প্রত্যেকে প্রবাস এবং দেশের মধ্যে তোমরা জনমত তৈরি করো, যাতে করে এই যে গভর্নমেন্ট রয়েছে তারা যেসব কাণ্ড কারখানা নোংরামো করেছে তার বিরুদ্ধে দাঁড়ানো যায়, সাধারণ মানুষ যেন বেরিয়ে আসে।
অতএব বুঝতেই পারছেন বাংলাদেশের সিচুয়েশন কিন্তু এই ঘটনার পরে, আজকের ফোনালাপের পরে মানে কতটা গরম হয়ে পড়েছে। আর সবথেকে বড় ব্যাপার, বাংলাদেশে আগামী দিনে যে গৃহযুদ্ধ হবে না তারও কিন্তু কোনো মানে নেই, কারণ এই বিপ্লবের সাথে যেসব ব্যক্তিরা আরও জড়িয়েছিল তারা কিন্তু সবাই কিন্তু সাইডলাইন হয়ে গেছে। মাত্র কয়েকজন, হাতে গোনা কয়েকজন, তারা কিন্তু ক্ষমতা লাভ করে বসে আছে। আর যারা ক্ষমতা লাভ করে বসে আছে তারা কিন্তু কেউ কিচ্ছু জানে না, নাথিং। আর তাদের জন্যই আজকে বাংলাদেশিদের ওই যেসব ভাই বোনেরা এই বিপ্লবের সাথে জড়িয়ে ছিল তারা তাদের প্রতি ক্ষোভ উগরে দিচ্ছে। সবথেকে বড় ব্যাপার, পিনাকি ভট্টাচার্য, যিনি এই বিপ্লবের একজন মানে খুব ক্লোজড ব্যক্তি, তিনি পর্যন্ত বলেছেন যে তোমরা কী ধরনের উপদেষ্টা। অতএব বুঝতেই পারছেন যে বাংলাদেশের সিচুয়েশন কী অবস্থা। আর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আরও জানিয়েছেন যে আমাকে ফিরতে দাও, তারপরে দেখো আমি তোমাদের কি হাল করছি। তোমরা যেভাবে মানুষকে অত্যাচার করেছো, যেভাবে মানুষকে হত্যা করেছো, তার প্রত্যেকটি হিসাব কড়াই গন্ডায় নেওয়া হবে। আর এই গভর্নমেন্ট বলেছিল, সাধারণ মানুষকে বুঝিয়েছিল যে তারা অর্থাৎ ফ্যাসিবাদ সরকার, শেখ হাসিনার সরকার নাকি তাদের ফ্যাসিবাদ সরকার ছিল, সেই ফ্যাসিবাদ সরকার নাকি ওই ছাত্রদেরকে মেরেছে। উল্টো দিকে শোনা গিয়েছে এই ফোনালাপের বাইরে, মানে এই ফোনালাপের সাথে যারা উল্টো দিকে ছিল, অর্থাৎ যারা ডেনমার্কে বসেছিল যেসব সদস্যরা, তারা বলছে যে ওই একশো বাহান্ন জন সমন্বয়কারীরা তাদের কিন্তু কারোরই একটাও গুলি লাগেনি, তাহলে বাকিদের গুলিগুলো লাগলো কি করে? আর শেখ হাসিনা নিজে বলেছেন যে পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, তাহলে কে করলো এসব ঘটনা, কে ঘটালো? তারই জবাব দিয়েছেন শেখ হাসিনা। তিনি বলেছেন যেসব কাণ্ড কারখানা ঘটানো হয়েছে ওই সন্ত্রাসবাদীদেরকে নিয়ে, সেটা কিন্তু তিনি কোনো অবস্থায় বরদাস্ত করবেন না। আর এটা কিন্তু বাস্তব। আজকের ডেট অবধি কিন্তু এই শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবেই সবাই মেনে নিচ্ছে। সাবেক তো বানিয়েছে এই সাধারণ সমন্বয়কেরা। দেখা যাক তার বক্তব্য কতদূর সত্যি হয়, আমরা সবাই তাকিয়ে থাকবো
কি হতে চলেছে আগামী দিনে বাংলাদেশে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।